রোড লেভেল থেকে রাষ্ট্র পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ইনজাস্টিস বন্ধনা হয়েছে যতক্ষণ পর্যন্ত জুলুম হয়েছে ঘোষ বন্ধনা হয়েছে দুর্নীতি হয়েছে পর্যন্ত আন্দোলন এটা ইনশাআল্লাহ এই জমিন এক ইঞ্চি জমিন জালিমের কাছে জুলুমের কাছে আর জিম্মি হতে আমরা দেব না দেব না দেব না রাজনীতির মাধ্যমে রাজনীতিকে যারা ব্যবসা হিসাবে গ্রহণ করেছে তারা ওই রাজনীতি বাদ দিয়ে হয় ভালো মানুষ হয়ে যাবে নাহলে দেশ থেকে পালায় যাবে রাজনীতি কোনো ব্যবসার নাম নয় রাজনীতি হচ্ছে মানবিকতার নাম রাজনীতি হচ্ছে মানুষকে ভালোবাসার নাম রাজনীতি হচ্ছে মানুষের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার নাম রাজনীতির নামে নিজের আখের গোচাবেন এই বাংলার মাটিতে জামাত ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্ররা একবার আর মানবে না আসসালামু আলাইকুম মরহামল্লা আলা আলিহি ওয়া সাহবিহি ওসহবিআমাইন আমাদের প্রাণপ্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের ওয়ার্ড সভাপতি সেক্রেটারি থেকে মহানগরী পর্যন্ত সর্বস্তরের দায়িত্বশীল ভাইদেরকে ন্যায় এই সম্মেলনের সম্মানিত মঞ্চ গবিষ্ঠ নেতৃবৃন্দ সামনে নেতৃবৃন্দ এবং প্রিয় ডেলিগেট ভাইরা আমরা মহান বাবুদের দরবারে কৃতজ্ঞ চিত্তে আমরা সুক্রিয় আদায় করছি যিনি একটি নয়া বিপ্লব উত্তর আজকের সর্বস্তরের দায়িত্বশীলদেরকে নিয়ে এই সমাবেশের আয়োজন করার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ এই নয়া বিপ্লব হতে গিয়ে যারা প্রাণ হারিয়েছেন আমরা তাদেরকে শ্রদ্ধা বলে স্মরণ করছি এবং তাদের শাহাদাত যাতে আল্লাহর দরবারে কবল হয় সেজন্য জন্য মহান বাবুদের দরবারে দোয়া করছি আহত যারা হয়েছেন আল্লাহ যেন তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে দেন সুস্থতার নিয়ামত দান করেন শহীদ পরিবার এবং আহত পরিবারকে আল্লাহ যেন সাবরে জামেক দান করেন আল্লাহ কাছে সেই দোয়া করছে এই বিপ্লবকে আমরা কে কতটুকু ধারণ করতে পেরেছি অনুভব করতে পেরেছি এটা নির্ভর করছে এই বিপ্লব নিয়ে কে কতটুকু সক্রিয় ছিলাম আজকে আমাদের সক্রিয় আদায় কিংবা আমাদের মধ্যে স্বতঃস্ফূর্ততা কিংবা যথাযথ অনুভূতি তাদেরই বেশি হবে যিনি যে পরিমাণ এর জন্য স্যাক্রিফাইস করেছেন কষ্ট করেছেন সচককে এটা দেখেছেন বিপ্লব উত্তর অসহায় বনি আদম আমাদের আহত ভাইদের পাশে যারা দাঁড়িয়েছেন কিংবা যারা শহীদ পরিবারের সাথে মিশেছেন তারা বিপ্লবকে যেভাবে অনুভব করবেন অনুধাবন করবেন দূর থেকে শুনে শুনে টেলিভিশনের দৃশ্যে যারা এই বিপ্লবকে ছবি এঁকেছেন তারা এক ধরনের বসবেন আর যারা বাস্তব ফিল্ডে ছিলেন তারা আর এক রকম বুঝবেন একইভাবে এখনও যারা আগামীর এই বাংলাদেশকে বেনির্মাণের জন্যে শহীদের প্রতিটি ফোঁটা রক্ত এবং ত্যাগকে সার্থক করার জন্যে যাদের মাথায় শুভ বুদ্ধি কাজ করবে যাদের মেধা এবং মনন বাংলাদেশ বিনির্মাণের জন্যে যাদের দৃষ্টি প্রসারিত হবে যারা রাত দিন নাই ঘুম নাই খাওয়া নাই বিশ্রাম নাই রক্তের ঋণে যে বিপ্লব সেই বিপ্লবকে স্বার্থ করার জন্যে যারা সুনির্দিষ্ট টার্গেট এবং পরিকল্পনা নিয়ে নিরন্তর সক্রিয় আছেন তাদের অনুধাবন অনুভব আর যারা শুধু পরিবর্তনকেই অনেক বড় কিছু মনে করে এটা নিয়ে আমরা বিভিন্নভাবে ব্যস্ত আছি তাদের দুই পক্ষের কিন্তু অনুধাবনটা একরকম হবে না আমি দৃঢ় বিশ্বাস করি বাংলাদেশ জামায়াত ইসলামীর অত্যন্ত গুরুত্বপূর্ণ শাখা বাংলাদেশের মধ্যে রাজধানীতে ঢাকা মহানগরী উত্তরের ওয়ার্ড সভাপতি সেক্রেটারি কিংবা তদুর্থ দায়িত্বশীল যারা তারা রাত দিন এই বিপ্লবকে সার্থক করার জন্য বহুমুখী পরিকল্পনা নিয়ে আপনারা ব্যস্ত আছেন এবং শুধু আপনারা নয় আপনাদের একজন সহযোগী পর্যন্ত একজন কর্মী পর্যন্ত সদী পর্যন্ত আরও এগিয়ে বলা যায় যে সমাজের সর্বসাধারণকে অ্যাকোমডেট করে আপনাদের সাথে অন্তর্ভুক্ত করে আপনাদের সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধ একটি বিপ্লব যেটা সফল হয়েছে এটাকে চূড়ান্ত সফলতায় নিয়ে যাওয়ার জন্য আপনারা পরিকল্পনা নিয়েছেন কাজ করছেন এবং কাজ করে যাবেন ইনশাআল্লাহ প্রেবাইরা আল্লাহবুল আলমিন মূলত আমাদেরকে যে কারণে পৃথিবীতে পাঠিয়েছেন সেই কারণগুলো কোরআনে পরিষ্কারভাবে তিনি বলেছেন এর একটি কারণ হলো আমরা ইবাদত করব নিষ্ঠার সাথে প্রত্যেকটা বান্দা আল্লাহকে নিষ্ঠার সাথে তার দাসত্ব করবো তার আবাদত করব তার গোলামি করব অন্য সকল প্রকার গোলামি থেকে গোলামের জিনজির থেকে আমরা সম্পূর্ণরূপে আজাদ থাকব মুক্ত থাকবে এটা আল্লাহ তালার ইচ্ছা এখন এই গোলামের ক্ষেত্রে আল্লাহর কাছে জবাবদিহির অনুভূতি নিয়ে প্রত্যেকটা আবাদত করতে হবে এটা নামাজ হোক রোজা হোক হজ হোক জাকাত হোক দান খৈরাত হোক এই সব কিছু আল্লাহ দেখতেছেন আমি আল্লাহর সামনে হাজির আমিও আল্লাহকে দেখতেছি আল্লাহ আমাকে দেখতেছে এই অনুভূতি নিয়ে এবাদত করা আমাদের মধ্যে বহু লোক আছে নামাজ রোজা হজ জাকাতকে যেভাবে আবাদত মনে করে তারা দিন প্রতিষ্ঠার কাজ এবং এর জন্য যত কাজ আছে এই কাজগুলোকে সেইভাবে ইবাদত মনে করে না কিন্তু সকল ইবাদতের মধ্যে সবচেয়ে মর্যাদাবান ইবাদত যে জিহাদ ফি সাবিলillah যখন আল্লাহ তাআলা বলেছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফিসাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযযামু দারাজাতান ইনদাল্লাহ উলাইকা হুল ফায়িজুন ইউবাশির হুম রব্ব হুম বিম মিনহু পড়লে এত উজ্জীবিত হওয়া যায় এত শক্তিশালী হওয়া যায় ইমানের দিন যারা ইমান এনে এই ইমানের দাবিতে কষ্ট স্বীকার করে গড় ত্যাগ করে এবং আল্লাহ রাস্তায় সংগ্রাম করে মাল এবং যান দুইটা দিয়ে আল্লাহ বলছেন এটা সুপারলেটিভ ডিগ্রি ইসমে আফজল রাজাতান ইন্দাল্লাহ আল্লাহর কাছে এটার মর্যাদাই সবচাইতে বেশি এটা আল্লাহ বলতেছেন আজমা আফজল আতান ফাইজুন আর এখানেই শেষ নয় আর এরাই নির্দিষ্ট করে বলা হচ্ছে এই লোকেরাই এই বৈশিষ্ট্যধারী লোকেরাই সফলকা এরপরে আল্লাহ বলছেন উবাসীর হুম রাবু হম বির এদের উপরে আল্লাহর রহমত অনবরত বর্ষিত হতে থাকে এবং আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট থাকেন অরিদোয়ান আমরা জানি আষারে মুবসার দর্জন সাহাবির উপরে আল্লাহ তালা সন্তুষ্ট হি আল্লাহ রুয়ানু সাহেকের উপরে আল্লাহ সন্তুষ্ট জিহাদ ফিসাবে যারা কাজ করে তাদের উপর আল্লাহ সন্তুষ্ট এ আমরা ভালোভাবে ধারণ করে নেই বাকি সব অংশ করেছে ওর আল্লাহ তার সন্তুষ্টির কথা প্রকাশ করতেছেন আর এর এবং তারা চিরস্থায়ী চিরস্থায়ী থাকবে থাকবে এবং আল্লাহর কাছে আরও পুরস্কার আছে জান্নাতের বাইরে আর কি পুরস্কার আছে এটা আল্লাহ বলা যায় হতে পারে আল্লাহর সাক্ষাৎ হতে পারে আল্লাহর কাছে আরো কোনো পুরস্কার রয়েছে ইন আল্লাহ ইন্দাহ এবাদতকে বিচ্ছিন্নভাবে কিছু আনুষ্ঠানিক এবাদতকে এবাদত ধরে নিয়ে বাকি কাজগুলোকে ল প্রোফাইলে চালানো এটা অন্তত আর যারাই করুক ইসলামী আন্দোলনের লোকদের দায়িত্বশীলদের করা উচিত নয় এই বাকি যে আবাদতগুলোর এত গুরুত্ব সেটাও আমরা দেখছি জিহাদের প্রয়োজনে সেগুলোকে আল্লাহর পক্ষ থেকে রুখস হয়েছে নামাজ পর্যন্ত যে নামাজ ইমান আর কাফিরের মধ্যে পার্থক্যকারী সে নামাজও আল্লাহ রসুল জামা করেছেন যুদ্ধের জন্য রোজা তো করেছেন রোজা ব্যঙ্গে দিতে বলেছেন বদরের যুদ্ধে হয়েছে অন্যান্য ক্ষেত্রে হয়েছে তাহলে এবাদত সবগুলি আমাদের একটা কথা থেকে শুরু করে আমরা যে একটা ভালো কথা বলি অথবা মন্দ কাজ থেকে বিরত থাকি সদাচরণ করি কিংবা অসদাচরণ করি সদাচরণ এবাদত অসদাচরণ হল গুণা এবাদত পরিপন্থী তাহলে এবাদতটাকে বিভাজন করার কোন স্কোপ অন্তত দুনিয়ার আর কারো কাছে থাকলেও ইসলামী আন্দোলনের লোকদের যেন না থাকে সর্বাবস্থায় আল্লাহ আমাদেরকে দেখতেছেন এবং তিনি আমাদেরকে আবাদতের জন্য পাঠিয়েছেন এবং আবাদত এমনভাবে করতে হবে এজ এ মহসিন বান্দা হিসাবে খলসিয়তের সাথে একলাসের সাথে আল্লাহকে হাজির নাজির রেখেই আমাদের এবাদতের দায়িত্বগুলো পালন করতে হবে তাহলে একটা কাজ আল্লাহতালা বললেন ইবাদতের জন্য এটার সাথে তাকোয়া জড়িত এটার সাথে অ্যাহসান জড়িত এখান থেকে তাকুয়া আসে যেটা আল্লাহতালা আমাদেরকে দেখতেছেন আমরাও দেখতেছি আমরা না দেখতে পেলেও আল্লাহতালা দেখতেছেন এই অনুভূতিটা দুই নম্বর যেটা হলো আল্লাহ তালা আমাদেরকে আর যেটির জন্য পাঠিয়েছেন এবং বোধ হয় আমাদেরকেই এই বিশেষ মর্যাদা দিয়ে আল্লাহ তালা পাঠিয়েছেন ইনি যে ফিল আর দিন খলিফা খলিফার মর্যাদা দিয়ে দায়িত্ব দিয়ে পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন এই খলিফার দায়িত্বের মধ্যেই আমরা যেটা আন্দোলন বলি জেহাদফি সাবিল্লা বলি সংগঠন বলি জেহাদ সাবিল্লা ব্যাপারে আল্লাহ তালা কীভাবে জেহাদফি সাবিল্লাহ করতো বেসরা হজের আটাত্তর নম্বর আয়তে পরিষ্কার করে বলেছে ও জাহিদু ফিল্লাহ হকা জিহাদি হুয়া যেতাবা এখন তোমরা রাস্তায় সংগ্রাম করো সবটুকু হক আদায় করে কেননা এই সংগ্রামের জন্য তোমাদেরকে বাছাই করা হয়েছে এই কাজটি যেহেতু একা একা করা যায় না এই জন্য আল্লাহ বলেছেন তারা ডালা প্রাচীর এতটা সিমেন্টেড হয় ইউনাইটেড হয়ে তাদের মধ্যে এরকম ইন্টিগ্রেশন থাকবে যে তারা সর্বশক্তি প্রয়োগ করে জিহাদ ফিসাবল্লার দায়িত্ব পালন করার জন্য তার বাহন সংগঠন তারা সেভাবে করবে এই খেলাফতের দায়িত্বের বেসিক্যালি দুইটা দিক একটা হলো যে আমরা এই খেলাফতের দায়িত্ব পালন করব মানুষকে আল্লাহর প্রতি আহ্বানের মধ্য দিয়ে দাওয়াতিল আল্লাহ শাহাদাত নাস এটাকে আল্লাহ তালা সর্বোত্তম কাজ হিসেবে উল্লেখ করেছেন ওমান আহসান ওকাউলাম মিমান দাওয়াল ইলাল্লাহ আওয়ামিল সো আলহাম ওকাউলা ইনানি মিনুর মুসলিম খেলাপতের কাজের ষোরুটা হল দাওয়াত দি আল্লাহ নবীকে খেলাপতের দায়িত্ব দিয়ে আল্লাহ তালা নবুয়তের দায়িত্ব দিয়ে যে কয়টা নির্দেশ দিয়েছেন তার প্রথমটা হল নিজে প্রস্তুত হওয়া নিজেকে এবং তার সহকর্মীদেরকে প্রস্তুত করা আল্লাহ রসুলের সহকর্মীদেরকে আল্লাহ রসুল নিজের নেতৃত্ব দিয়ে তৈরি করলেন আর নেক্সট নির্দিষ্ট হইল ইয়া মধ্যে হে কম্বল দ্বারা আচ্ছাদিত ব্যক্তি ওঠো আর মানুষকে সাবধান করো মানুষকে সজাগ করো মানুষকে সচেতন করো মানুষকে আকৃষ্ট করো রবের বলত্ব ঘোষণা করো শ্রেষ্ঠত্ব ঘোষণা করো ভাইরা আমাদের অন্তরে ইমানটাকে আরও মজবুতভাবে ধারণ করেন আসলে সব সমস্যার সমাধান একটা কলসিয়াত সম্পন্ন একলাসের সহিত যদি ইমান আপনার থাকে যে ইমান অন্তরে ধারণ করা হয় যে ইমান শুধু বাহ্যিক বেশভূষায় না যে ইমান সত্যিকার অর্থেই যে কোনো ত্যাগের জন্য যে কোনো ঝুঁকির জন্য আমাদেরকে পথ দেখায় সেই ধরনের ইমান এবং আকিদা আমাদের মধ্যে লালন করে আমরা যদি কোরআনের সেই মর্মবাণীটাকে কোরআনকে সব জায়গায় ছড়িয়ে দিয়ে কোরআনময় আলোকিত একটা সমাজ ইনসাবের একটি সমাজ বিনির্মাণে আমরা যদি বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে পারি ঘরে ঘরে পাড়ায় মহল্লা স্কুলে কলেজে মাদ্রাসায় সব জায়গায় ইনশাল্লাহ এই সমাজ থেকে এই যে অপসংস্কৃতি এই যে জাহেলিয়াত এই যে মদ এই যে ঘোষ আপনারা বলে দিবেন মদ এবং বিশেষ করে অসামাজিক কাজের সাথে যারা জড়িত আছে এদেরকে শুদ্ধ করার জন্য ইমাম সাহেবদেরকে কিছু ওয়াজ মাহফিল আলাদা আলাদাভাবে কিছু কর্মসূচি নেওয়ার জন্য আপনারা মোটিভেশন চালাবেন আপনারা নিজেরাও করবেন যারা মদ খায় যারা গাঁজা খায় যারা অসামাজিক এই যে কিশোর গ্যাং সহ। এগুলোকে ঘৃণা না করে এগুলোকে কাছে টেনে মানুষ বানাই যদি আমরা দিতে পারি ওদের মা বাবারও দোয়া পাবো ওদেরও দোয়া পাবো সমাজ কলঙ্ক থেকে মুক্তি পাবে এই জন্য গোসের বিরুদ্ধে সোদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে সব ধরনের অশ্লীলতা ব্যয় বিরুদ্ধে সামাজিক যে অ্যান্টিটিটা সামাজিক যে ঐক্যটা সামাজিক যে বন্ধনটা এটাকে আরও মজবুত করে আমরা সম্মিলিতভাবে এই সমাজ থেকে সকল অসামাজিক কার্যকলাপ সমস্ত বিরোধী কার্যকলাপ সমস্ত ইসলাম বিরোধী কার্যকলাপকে বিদায় জানিয়ে আমরা একটি সুন্দর শান্তিপূর্ণ শৃঙ্খলাপূর্ণ ভ্রাতৃত্বপূর্ণ একটা সুন্দর সামাজিক সমাজ কল্যাণময় সমাজ বিনির্মাণে জামাত ইসলামীর এই দায়িত্বশীলদেরকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য শপথবদ্ধ হইতে হবে এই বিপ্লবের মূল কথা হইল ওই ওয়ান জাস্টিস বাংলাদেশের একজন ব্যক্তি থেকে একটা পরিবার থেকে গ্রাম মহল্লা সব জায়গা থেকে একদম রোড লেভেল থেকে রাষ্ট্র পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ইনজাস্টিস বন্দনা হয়েছে যতক্ষণ পর্যন্ত জুলুম বন্ধনা হয়েছে ঘোষ বন্ধনা হয়েছে দুর্নীতি বন্ধনা হয়েছে ততদিন পর্যন্ত জামাত ইসলামের আন্দোলন এটা চলবে ইনশাল্লাহ প্রয়োজনে এই দেশের স্বাধীনতা সর্বভৌত্ব রক্ষা করার জন্য দিনকে গালিব করার জন্য শহীদ মৌলানামতি রহমান নিজামীদের পথ ধরে আমরাও শাহাদাতের অমিয়া পান করব এই জমিন এক ইঞ্চি জমিন জালিমের কাছে জুলুমের কাছে আর জিম্মি হতে আমরা দেব না দেব না দেব না সেই প্রত্যয় নিয়ে সেই সেই দৃষ্টিভঙ্গি নিয়ে সেই ধরনের দৃঢ়চতা মানসিকতা নিয়ে আজকে এখান থেকে বিদায় নেবেন আজ বিকাল থেকেই আজকে সন্ধ্যার পর থেকেই কাল সকাল থেকেই পাড়া মহল্লা জেগে উঠবে আপনাদের তৎপরতায় বাংলাদেশে জালিমরা পালাবার রাস্তা খুঁজবে যারা রাজনীতি করে রাজনীতির মাধ্যমে রাজনীতিকে যারা ব্যবসা হিসাবে গ্রহণ করেছে তারা ওই রাজনীতি বাদ দিয়ে হয় ভালো মানুষ হয়ে যাবে নাহলে দেশ থেকে পালায় যাবে রাজনীতি কোনো ব্যবসার নাম নয় রাজনীতি হচ্ছে মানবিকতার নাম রাজনীতি হচ্ছে মানুষকে ভালোবাসার নাম রাজনীতি হচ্ছে মানুষের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার নাম রাজনীতির নামে নিজের আখের এই বাংলার মাটিতে জামায়াত ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্ররা আর মানবে না আমরা আর এই বাংলাদেশে কোনো বৈষম্য মানি না এই বাংলাদেশের ছাত্রদের প্রতিটি পুরা রক্তকে আমরা ভ্যালুট করে রাখতে চাই আমরা মূল্যায়ন করতে চাই এটাকে আমরা সফল করতে চাই এই দ্বিতীয় বিপ্লবের সফলতা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে আমরা না পৌঁছানো পর্যন্ত আমরা নীরব হব না নিতর হব না নিস্তব্ধ হব না আমরা আমাদের সংগ্রাম জারি রাখবো ইনশাআল্লাহ সবাইকে এলাকাবাসী আপনাদের পরিবার সহ আমাদের ছেলে মেয়ে আমাদের পরিবারের সদস্যরা সবাইকে আত্মীয় সঞ্জন পাড়া মহল্লা সবাইকে আমাদের সালাম দিবেন শুভেচ্ছা দিবেন ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে ময়দানে থাকব আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি